হ্যালো সবাইকে, welcome to my blog. আজকে রবিবার, এই একটু আগে থেকে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। আজকে আবার অর্ক আমাদের ওর জন্মদিনের ট্রিট দেবে। অর্ক হচ্ছে আমার বোনের হাজব্যান্ড। বেরিয়ে পড়েছি একটু বৃষ্টি থামতেই। এখন ওই দুপুর 3টে মতো বাজে। আমি টুকটুক গাড়িতে চেপে চললাম আমাদের হাওড়ারই একটা রেস্টুরেন্টে আজকে আমাদের গন্তব্যস্থল। আমি একাই চললাম, বাকি বোনেরা বলল আসছে। এই যে পৌঁছে গেছি, এই যে ভিভানো গ্রিল এই রেস্টুরেন্টটার নাম। চলুন এবারে ভেতরে একটু ঢোকা যাক। বোন ফোন করেছিল, বলল কি ও আর অর্ক অলরেডি পৌঁছে গেছে রেস্টুরেন্টে। মামাইও ফোন করলো যখন আমি টোটোতে ছিলাম, বললো বড়দিবাবু তুমি যাও, আমি গুনুকে নিয়ে আসছি। গুনু আমাদের বোনই হয়, পাশের বাড়িতে থাকে, কিন্তু একদম বোনের মতোই হয়ে গেছে। দেখি এবার বোনেরা কোথায় বসেছে। ওই যে দুজন কপত কপতি বেশ ভালো করে বসে আছে। ও বাবা, ওরা তো দেখছি স্টার্টার অর্ডার করে দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ও বাবা, বার্থডে বয়ের মুখে কত হাসি, বা খুব ভালো। আমিও ভাবছি একটু স্টার্টার নিয়ে শুরু করে দিই, তারপর মামাইরা এসে যাবে, আমি আর পাবো কিনা জানি না। আমি একটু স্টার্টার নিয়ে নিলাম, এই ফিশ ফিঙ্গার আর এই একটু চিকেনের কি একটা আইটেম ছিল, ভালোই খেতে লাগছিল। সাথে একটু ফটোও তুলে নিচ্ছি। মামাইদের জন্য ওয়েট করছি, আসুক, তারপরে মেন কোর্সটা আমরা সবাই মিলে অর্ডার দেব। ওদেরও তো একটু পছন্দের ব্যাপার আছে না। ওই যে মামাইরা এবার এসে গেছে, এবার সবাই মিলে বসুক, এবার সবাই মিলে মেন কোর্সটা অর্ডার দেব। দেখা যাক কি কি দেয় ওরা।
মনে হয় এখন ইন্টারন্যাশনাল লেভেল খেলছে, এখনো এত ভালো বোলিং করছে।
পোজ দিচ্ছিস কি ভিডিও উঠছে?
করছে না এখনো ইয়র্কারের লাইন।
সব বসে বসে খাচ্ছে, খাওয়ার অপেক্ষা করছে। অ্যাকচুয়ালি আমাদের বাচ্চা মেম্বারটা আসেনি আজকে।
সাদাব খান। কে বলারটা? না না, স্পিনারটা হচ্ছে ওই ইয়ে কি যেন সাকলাইন।
ওরা গল্প করুক, এর মধ্যে আমি রেস্টুরেন্টটা আপনাদের একটু ঘুরে দেখাই। এই যে অনেকগুলো ছবি এখানে আছে, যেরকম জেনারেলি এখন রেস্টুরেন্টগুলোতে জেনারেলি থাকেই। আর রেস্টুরেন্টের লাইটটা এখানে হয়তো বেশি লাগলেও অনেকটা কম। ওই পাশে বাইরে দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, মোটামুটি ভালো। আচ্ছা, এর মধ্যে আবার মেন কোর্সও চলে এসেছে। আমরা একটু চিকেনের আইটেম অর্ডার করেছিলাম, সাথে ছিল দু রকমের পোলাও, মাটন, রোগান জোশ। মামাইরা অর্ডার করেছিল চাইনিজ ডিশ, চিকেন শেজওয়ান টাইপের কিছু, আর মনে হয় মিক্সড ফ্রাইড রাইস বা প্লেন ফ্রাইড রাইস। এই যে একটা ছোট্ট প্রেশার কুকারে ওরা মাটন রোগান জোশটা দিয়েছে, বোন যেটা এখন খুলছে, দেখা যাক কীরকম হয়। এই ছোট প্রেশার কুকারটা দেখতে কিন্তু ভারী কিউট, জানি না রান্নাটা কীরকম হবে, খেয়ে দেখতে হবে। বাট প্রেশার কুকারটা দেখে আমরা সবাই বলেছি ভীষণ সুন্দর। প্রথমেই বার্থডে বয়ের পাতে একটা মাটনের পিস চলে গেল, সাথে গ্রেভি। এবার বোন আমার পাতে দিচ্ছে, দে দে ভালো করে দে বাবা, কতক্ষণ ধরে ওয়েট করছি এটার জন্য।
মোটামুটি সবারই খাওয়া দাওয়া এখন হয়ে গেল। চাইনিজ ডিশ, পোলাও সবাই মিলেমিশে একটু আধটু টেস্ট করে নিয়েছি। খাবারের মান খুব খারাপ ছিল না, তবে মটন রোগান জোশটা অ্যাকচুয়ালি মটনের ঝোলই ছিল। সে যাই হোক, আমরা দেখছিলাম আর কি অর্ডার করা যায়, তাই জন্য একটু ওই কোল্ড ড্রিঙ্কস টাইপের যেটা খাবার পরে সবারই লেগে থাকে না, ওটা অর্ডার করছিলাম। গুনু তো মোটামুটি স্ট্র নিয়ে রেডি, কখন ওর জন্য আসবে এই যে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর যেটা বেঁচে ছিল একটু পোলাও আমরা খাইনি, ওটা আমরা সবাই মিলে প্যাক করে নিয়ে বাড়ির জন্য নিয়ে এসেছি। আসার কথা ভাবলাম, কারণ খাবার তো নষ্ট করা একদমই উচিত নয়। তো সবাই মিলে এখন আবার বেরিয়ে পড়ছি। মোটামুটি খাবার তো খুব ভালো হলো, মামাই তো শুধু হাসতেই থাকে। এই যে আমরা এবার সবাই মিলে বেরিয়েও পড়লাম। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে চললাম। আমি আবার একটা টোটো ধরে একাই যাব, মামাই, তন্ময় আর গুনু ওর বাইকে করে যাচ্ছে, আর আমার বোন আর অর্ক তো ওদের বাইকে করে। আমি তাড়াতাড়ি চলে আসলাম, আর থাকলাম না, কারণ আমার ঘরে যে একটা পুচকু আছে যেটা বোন বলেছিল তাকে তো নিয়ে আসা হয়নি। তা আজকের জন্য ব্লগটা এইটুকুই। Thank you for watching.